আমাদের হসপিটালে আসতে হবে ভাবতে পারিনি, কিন্তু এই Digha য় এসে যে হসপিটালে আসবো। চলো এখন হসপিটাল টিকিট করানো হচ্ছে।
আমরা আরেকবার বিয়ে দিই।
বাবা
তো প্রথম প্রথম হবে একটু
যন্ত্রণা, আমি এমন এক দোকানদার যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা।
তোমাকে ডিমের মতো
2-3 দিন বউকে ছেড়ে আছো, কেমন লাগছে?
একটু কষ্ট লাগলো যে এনার্জিটা পাচ্ছি, ভাইবটা যেটা বন্ধুদের সঙ্গে, সেটা চারবার গেছে পটিতে, পেট ফাঁকা পুরো।
সেটা বিষয় না, সেটা অ্যাভারেজে সবাই 7-8 বার হয়ে গেছে।
আর মোটামুটি একদিনে কবার গেছে দাদা? 8 বার।
8 times, 8 times record break করে দিয়েছে সবার।
সকাল বেরিয়ে পড়লাম, ঘুম থেকে উঠেই বেশ বাইরের পরিবেশটা এরকম লাগছে। ওয়াও, একটা দারুণ পরিবেশ। গুড মর্নিং প্রত্যেকে, good Morning.
গুড মর্নিং সবাইকে। Good morning.
স্নান ফান করতে ব্যস্ত দেখছি। চলো, দেবুদার পেয়ে গেছে খুব খিদে। দেবুদা বুঝতে পারছে না কি করবে। তখন দেবুদা এখন চা খাওয়ার তোলে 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 চলে যাচ্ছিল নিচে, তারপর চলে এসে চা। তারপর দেখি না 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 না, আরো দাদা তোমার খিদে পেয়েছে দাদা।
না না, আপনি অলরেডি হাতে দুটো আছে।
আরে দাদা আর নাও না দাদা, খাও না খাও না, ভালো করে খাও। মিলে দেখো একসাথে চা খাচ্ছে। ছেলেদের গ্রুপ মানে কিন্তু আলাদা মস্তি আছে গ্রুপ।
Energy
এই একটা সত্যি কথা বুকে হাত থেকে বলবা তোমরা, আমি জানি বলবে না কেউ, বলবে না কিন্তু কেউ।
এই বুকে হাত রেখেছি, বলবো বল।
বলবো বা
এই তোমরা 2-3 দিন বউকে ছেড়ে আছো, কেমন লাগছে?
একটু কষ্ট লাগলো যে এনার্জিটা পাচ্ছি, ভাইবটা যেটা বন্ধুদের সঙ্গে, সেটা অতুলনীয়।
লাইফে সবকিছু দরকার।
এখন আর কেউ কিছু বলবে না কিন্তু, আর বেশি এবার বোঝাতে চাইবে যে না বউদের কত ভালোবাসে। একদম সত্যি কথা বলছি, এত কিছু বলবেই না, চুপ করে আছে, চুপ করে আছে পুরো একদম কেষ্টকে গতি কেষ্ট।
কথা বলেছি তো,
তুমি সত্যি কথা বলেছো। ও এগুলো তুমি কোনায় কি করছো?
গুরু আমার পিছনে লুকিয়েছে।
এই যে নারায়ণদার নাক ডাকার ভিডিওটা।
পালাচ্ছে পালাচ্ছে,
এটা ওর নিজেরটা,
কেস করেছে।
ও নিজেরটাই নিজে তুলেছে।
না না, নিজেটা বলো বলো, তুমি বলো।
নিজেটা নিজে কি করে তুলবে? নিজেটা নিজে কি করে তুলবে? ভিডিও করেছে ভাস্কর দত্ত।
আমি তো বাপিদারে বলছিলাম ভিডিও করতে, বাপিদা
ই বাবা, ভাস্কর তো এরকম লাগতো।
হ্যাঁ
ভিডিও চলছে তো মেয়েদের বের।
নাকি বল, তোর ভিডিওতে যে সমস্ত মহিলারা দেখে, ভিউয়ার্স তারাই বলবে এটা মেয়ের প্যান্ট।
দেখি দেখি দেখাও দেখি মেয়েদের, দেখি দাদা দেখাও, বলো
আচ্ছা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে ওর প্যান্টের নিচে কি পড়েছে?
কি পড়ে? কিছুই পড়েনি। তা আমরা এখনো নিলাম না, তুমি খিদে সহ্য করতে পারছো না বলে নিয়ে নিচ্ছ।
আরে কি করবো ভাই, অনেক আর্লি উঠেছি আজকে 7টার সময়। তোরা সবাই ঘুমাচ্ছিলিস, তারপরে আমি বিচের ধারে গেলাম একটু মর্নিং ওয়াক করতে।
কবে গেল, কখন গেল?
তার মধ্যে চারবার গেছে কালকে রাতে, পেট তো ফাঁকা, চারবার ইসেতে গেছে ওয়াশরুমে।
কখন গেল বিচের ধারে? মানে স্বপ্নেতে গেছিলা নাকি?
সকালবেলা যখন তোরা ঘুমাচ্ছিলিস সবাই, আমি প্রায়
স্বপ্নেতে?
স্বপ্নতেই গেছিল।
স্বপ্নতেই গেছে।
গেলাম, আসলাম। এবার আর
ওর খিদা পাওয়ার মেন কারণটা কি জানিস?
কি
কালকে রাতে চারবার গেছে পটিতে, পেট ফাঁকা পুরো।
সেটা বিষয় না, সেটা অ্যাভারেজে সবাই 7-8 বার হয়ে গেছে।
আর মোটামুটি একদিনে কবার গেছে দাদা? 8 বার।
8 times, 8 times record break করে দিয়েছে সবার।
তাহলে আর আমি আচ্ছা
আর নারায়ণদারও রান্নাঘরে লুচি ভাজাভাজি চলছে। ও গরম গরম লুচি। ওইদিকে আবার ভেন্ডি, ভেন্ডি দিয়ে কি হবে স্যার আজকে? ভেন্ডির তরকারি। আবার লুচিগুলো ভাজছে দেখেছি কচি করে। তো ফোন করলেই সব কটা বাইরে চলে যায়, কিন্তু তুই বলেছি আর আমাকে কাছে চলে এসছে। সত্যি গুরু। রয়েছে আনলিমিটেড বুফেট, রয়েছে লুচি, রয়েছে আলুর তরকারি, রয়েছে পোহা, রয়েছে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ আরও হচ্ছে সব।
অলরেডি আমি একবার
এখন আমাদের দাদা বলেছে এইখানেই ডিমটা ছুলে এইখানেই খেয়ে নেবো, খুব ভালো।
লেট করা যাবে না।
কিন্তু পাউরুটি দরকার আমার। বানিয়ে নিচ্ছি হালকা করে।
সেই হিমাচল মনে আছে?
এটা কিন্তু পাহাড়ি খাবার নয়, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায়।
জানি, হ্যাঁ।
এটা আমরা তখন ভুল বলেছিলাম, ভুলটাকে মেনে নিতে হবে। ব্যাস একটা কলা নিই,
কলা খাওয়া?
পেটটা একটু করে পরিষ্কার হবে। একটা ডিম সেদ্ধ নিই, ব্যাস। তারপরে এরপরে যদি বেশি ভালো লাগে তারপরে নেওয়া যাবে কচি করে। সবাই ছেলেপিলের আমরা খেতে বসে পড়েছি। ওই দেখো নারায়ণদা বলেছে আমি সব থেকে বেশি খাবো, তার জন্য আমি আলাদা বসবো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো আলাদা বসেছি সত্যি কচি।
এদিকে
আর আমার তো খাওয়াই হয়ে গেল।
আর আমাদের স্যার তো বলেছেন যে
এদিকে নারায়ণদা সকাল সকাল আবার জড়িবুটি নিয়ে নিয়েছে, মানে সারাদিনের জন্য।
জড়িবুটি নিয়ে নিয়েছে।
একদম মিথ্যা কথা বলছি, ও নিয়েছে।
ভাস্করদা কোথায় গেল?
এই তো
ও ভাস্করদা ডিম চলছে।
আমি সবার জন্য ডিম ছুলে দিচ্ছি।
ও তাহলে আমারটাও ছিল দাও দাদা, এই নাও ডিম।
চলো চলো চলো, আমার তো খাওয়াই হয়ে গেল, তোমরা খাও এবার।
কি গরম গরম গরম। তুমি কেন খাওয়া হয়ে গেল তোমার? তোমার খাওয়া হবে কেন? তুমি আমাদেরকে না বলে খাবে কেন?
আমার ইচ্ছে, খিদে পাচ্ছে।
তা খাও তাহলে, খেয়ে নাও। বলো তোমাদের কেউ বলেনি যে লুচি খাবো। হ্যাঁ সবার আজকে লুচি খেলো।
না
আমি দেখো আমার প্লেটে।
তুমি পোহা নিয়েছো?
না না, লুচিটা কেন খাওয়ার, because লুচি আমিও খাই না বা অনেকেই খায় না, কিন্তু মেয়ে না না
আর জ্ঞান দিয়ে হলে তো বলো সব খাও, আবার সব খাও, আবার জ্ঞান
বলছে খুব গ্যাস দিয়েছো তুমি।
আচ্ছা আমি বলছি যে লুচিটা বেসিক্যালি কি বলতো, এটা লুচি, এটা অ্যাকচুয়ালি নানপুরি টাইপ হয়ে গেছে,
এটা নান পুরি টাইপস হয়ে গেছে।
মানে এটা অনেকটা অনেকটা মানে মানে বেশ ফ্রেশ এবং একদম গরম গরম তো, ফলে
আচ্ছা আচ্ছা,
রবিবার দিন সকালবেলা লুচি আলু না খেলে হয়, তাই না?
আর হ্যাঁ একদম
ঠিক ঠিক কি না?
তাহলে
একদম একদম একদম
ঠিক
তাহলে কি 1 ঘন্টাকে সেটা অন্যরকম ভাবনা ছিল নাকি?
না, সেটা ব্যাপার নয়। আর সব থেকে বড় ব্যাপার মানে ব্রেকফাস্টটা হওয়া উচিত ব্যালেন্স, মানে লুচি নিয়ে নিলাম, সাথে পোহা রয়েছে, সাথে আবার মানে কলাটা রয়েছে, আবার সাথে ডিম সিদ্ধ রয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কলা রয়েছে, ডিম সেদ্ধ রয়েছে। বাহ,
রয়েছে বিগ ব্যানানা।
হ্যাঁ বিগ ব্যানানা না, এটা স্মল ব্যানানা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই লুচিটা দিয়ে সকাল সকাল ব্রেকফাস্টে তরকারিটা দেখি কেমন। তাহলে তোমরা কালকে ভালো খেয়েছো দাদা, তাহলে লুচি খেয়েছো,
না আমি কালকে খাইনি।
হেভি লাগছে তরকারিটা।
একটা খাবার ট্রাই করতে হয়, কি হয়েছে?
ভালো লাগে না?
একটা খাবার ট্রাই করতে হয়, ঠিকই আছে।
আমার তো হেভি লাগছে। তুমি লুচি খাচ্ছ না আমার? তুমি তো গুরু মেনটেন করো।
আরে ও ও ও ও লুচি খায় না, ও
যে যা বলতে পারে ভাই, বলবে।
আমি ভাই জানি না, এরা দুজন দুজনকে চাটে শুধু। ওই ডিমের ভেতরের অংশটা তুমি খাও, খাও বাবা খাও।
আরে খাও, দুটো খাও। কি
কত নম্বর লুচি হচ্ছে দাদা?
এটা 6 নম্বর।
6 নম্বর। 10টা করে দিন, 10টা করে দাও না, কি আছে?
6 নম্বর বিয়ে হচ্ছে,
লুচি খাচ্ছে। ও এত বিয়ে বিয়ে মাথায় থাকলে কি বিয়ে ছাড়া হয়?
আমি বিয়ে কোথায় মাথায়?
আহা হা হা, দারুণ দারুণ। বাটার ব্রেডটা হেভি লাগছে, গরম গরম।
এক্সিলেন্ট এক্সিলেন্ট।
ও আবার এটা খাচ্ছ কালকের মতো? বাহ বাহ, আরে কোথায় এটা, কোথায় এটা দেখতে
দারুণ। কত নম্বর ডিম সেদ্ধ হলো?
এটা 3 নম্বর।
ক নম্বর?
3 3 বাহ।
3 নম্বর।
কি পড়েছে?
কি পড়েছে?
বালম্যান।
হ্যাঁ
বালম্যান।
আমাদের হসপিটালে আসতে হবে ভাবতে পারিনি, কিন্তু এই Digha য় এসে যে হসপিটালে আসবো। চলো এখন হসপিটালের দিকেই যাই, চলো মিলে এখন হসপিটালের দিকে যাচ্ছি, ওই দেখো এমার্জেন্সি, চলো যাই। টিকিট করানো হচ্ছে, লাইন দিতে হচ্ছে এখন আমাদের হসপিটালের জন্য। এই যে Digha তো হসপিটালে আসতে হবে এটা ভাবিনি, ফার্স্ট টাইম এলাম।
একে দুবার হাফ হাফ করে দেবো।
ভয়ের কিছু নেই। অ্যাকচুয়ালি দাদাকে বাড়িতে থাকা অবস্থাতেই কুকুর কামড়েছিল, তাই তো? হ্যাঁ। তাই ওইখানে একটা ভ্যাকসিন দিয়ে এসেছিলো, এবার এখানে এসে একটা ভ্যাকসিন দিয়ে দিল। এই ব্যাপার, ভয়ের কিছু নেই।
সবাই ভয় পাচ্ছিল নাকি কি হয়েছে না হয়েছে?
হতে পারে, যারা ভালোবাসে তারা তো চায় না যে আমাদের কখনো খারাপ হোক, ক্ষতি হোক সেটা চায় না।
ক্ষতি হোক, সেটা চায় না।
তবে নারায়ণদা গুরু তুমি সেরা,
হ্যাঁ
নারায়ণ আমাদের একটা দায়িত্ববান লোক।
দায়িত্ববান লোক, তার জন্য সিনিয়র লোককে নিয়ে এসেছি আমরা।
হ্যাঁ, সিনিয়র লোক তো এটাই করবে না।
সিনিয়র লোক সব জায়গায় নিয়ে যেত।
সিনিয়র লোক, জিম করা লোক, সবাইকে নিয়ে এসেছি আমরা একসাথে। পড়েছি আমরা একদম সমুদ্রের পাশ দিয়ে কচি করে মজা করতে করতে।
এই দেখো কি যাচ্ছে,
ও কি লাগছে গুরু, খেলা হচ্ছে তো পুরো মজা। সুন্দর সুন্দর ট্রলার দেখছি, এগুলো সব নষ্ট হয়ে গেছে।
এই মাল হ্যাঁ,
হ্যাঁ
নষ্ট না, এটা 2016 সালে এটার মানে মাঝ তোর সমুদ্রে এটার অ্যাক্সিডেন্ট হয়েছিল।
তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2016 সালে।
টাইটানিকের সাথে,
তারপরে
বলছে টাইটানিকের সাথে। আমি আবার প্ল্যান সত্যি সত্যি ভাবছিলাম। হ্যাঁ সত্যি তুমি এমন করে বলো না, মানে মানে যে কোনো ভাবে লোককে পটিয়ে নেবে। তো আমার দাদা বলছে টাইটানিকের সাথে। কিন্তু কচি খাওয়াই ভালো, কচি জিনিসটা একটা আলাদা ব্যাপার আছে। না আমি বলছি না, মদন মিত্র বলছেন, তাই তো?
না দেবদা
আবার কন্ট্রোভার্সি।
কি দিদি ভাই, দাদা দাদা কি দাদা দিদি ভাই কিছু বলেছে মনে হচ্ছে, চুপ করে আছো।
না না, কি বলবে, Always supporting, always.
always supporting, এটাও কিন্তু ভিডিওর জন্যই বলছে, ভিডিওর পেছনে কিন্তু উল্টো পাল্টা
এটা আমার
ভাই যাই বলিস কচিটা
বলছিল।
আমরা এসছি কোথায়?
আজকে আমরা এসেছি শঙ্করপুরে। বলতে গেলাম একরকম শঙ্করপুর, চলে এলাম আর একরকম শঙ্করপুরে।
যেটা ডেস্টিনিতে লেখা ছিল।
ডেস্টিনি ছিল।
একদম।
ডাব খাও, ডাব খাও।
এখন আমরা শঙ্করপুরে একদম বিচের মধ্যে আমরাই আছি, আর কেউ নেই।
বিচে এসছি,
কেমন লাগছে এখনো?
এই বিচটাই আজকে আমাদের,
খুব ভালো লাগলো।
আমাদেরই বিচ,
আমাদের বিচ এটা।
কেমন লাগলো? খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
দারুণ লাগছে। পাটাপাটি দেবুদা গল্প করছে, খুব সুন্দর লাগছে আমাদের, অসাধারণ লাগছে, অসাধারণ।
দারুণ দারুণ অনুভূতি, দারুণ অনুভূতি,
বাঙালির ইমোশন এই দীঘা, আহা দারুণ অনুভূতি।
দারুণ অনুভূতি ভাই, দারুণ অনুভূতি।
তো প্রথম প্রথম হবে একটু
যন্ত্রণা, আমি এমন এক দোকানদার যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা।
এক যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা,
আমি এমন এক দোকানদার যার পাল্লা ভর্তি শুধুই যন্ত্রণা।
যার পাল্লা ভর্তি।
এখন আমরা সবাই মিলে স্নান করতে যাচ্ছি সমুদ্রে, ঠিক আছে? এবার আমাদের দেবুদা শুধু বকে যাচ্ছে।
সিগারেট আমার মুখে বলো,
দেবুদা মানে এত বোকা, কার সাথে এত কথা বলে আমি সত্যিই ভাবতে পারি না, হতে পারে।
কথা বলে ওয়াইফের সঙ্গে মনে হয়।
আমরা কি জানি ওয়াইফ না অন্য কেউ?
এই
হে হে
না না, ও ওয়াইফকে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, এবার এদিকে নারায়ণদা কি করছে এইসব?
দেবুকে পুজো করবো, দেবুকে পুজো
না না, পুজো দেবে, পুজো দেবে,
দেবুকে পুজো দেওয়া
করবো।
পুজো দেবে অন্য ঠাকুরকে, ওই দেবব্রতকে।
এই দেখো লাল হলুদ।
যাচ্ছে, ওরা যাচ্ছে পুজো দিতে যাচ্ছে।
ওম নমো গন্ধেশ্বরী, দেবুদাকে আমরা আরেকবার বিয়ে দিই।
এ বাবা কি মন্ত্র, বাড়া কি মন্ত্র,
ওম নমো গন্ধেশ্বরী,
দেবুদাকে আরেকবার বিয়ে দিই।
দেবুদাকে আরেকবার বিয়ে দিই।
ওম স্বাহা
ওম স্বাহা।
বিয়ে।
আমরা সমুদ্রে,
এই তো
হাঁচি কচি পেয়ারা
ওই দেখো নারায়ণদা নাচুন না,
বলছি নামতে হবে তো।
নামবো তো, চলো চলো, ঠিক আছে নামবো তো,
Yes, come on.
দারুণ, অবশ্যই নামবো।
নাম। হ্যাঁ, তবে আমি প্রত্যেক বউকে বলবো, মানে দাদাদের বউকে বলবো, thank you so much, তোমরা আমার কথা রেখেছো, এদেরকে যে ছেড়েছো,
রেডি জলে নামার জন্য। বিশ্বাস করতে পারে তো?
জেনুইনলি, জেনুইনলি বলছি, মানে মানে অ্যাকচুয়ালি ফর you.
মানে এটা কিন্তু সত্যি কথা। এই যে মানে এটা মানে তারা আমাকে বিশ্বাস করে তো, ভালোবাসে তো, তার জন্য তো
বিশ্বাস নয়, ভালোবাসা, ভালোবাসা।
অবশ্যই তোর জন্য ভাই।
না। Thank you so much তোমাদেরকে, লাভ you, love you.
তাহলে এবার নামতে হবে তো,
একদিন এমনও প্রোগ্রাম করবো, সবাই মিলে যাবো।
Yes yes
yes yes, কিছু জানে না, yes yes yes.
yes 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 yes.
মূল গল্পটা বলো আগে।